হাই বন্ধুরা, শুভ দুপুর। দুপুর 2:45-র সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু হচ্ছে। আজকে শুক্রবার, সময় তো বলে দিলাম, তারিখ হচ্ছে 15 ডিসেম্বর। আমি তারিখটাই খুব ভুলে যাই। দুপুরবেলা মানেই টিভি চলছে। অনেক সার্চ করলাম যে নতুন কিছু দিয়েছে নাকি, শুক্রবার মানে তো ওয়েব সিরিজগুলো নতুন আসে, সব ওটিটিগুলোই নতুন কিছু দেয়, দূর ব্যাংক কিছু দেয়নি আজকে নতুন। আর সকাল থেকে একটু কাজকর্ম করছিলাম, ওসবের জন্য আর ভিডিও করিনি। প্রতিদিনই আর সকাল থেকে কি শুরু করব। এখন দুপুরবেলা ভিডিও শুরু করছি। দুপুরে খাবারটা নিয়ে নিই, এখনও খাওয়া হয়নি। রুটি, আজ দুপুরে রুটিই খাবো। আর রুটির সঙ্গে আমার ফেভারিট আইয়ো লাল লাল তরকারি। গরম গরম রুটির সঙ্গে এই তরকারি, জিভে জল চলে আসছে দেখলেই। আর তার উপরে আবার এই তরকারিটাতে, এই এতখানি তরকারি না আমি চাইলে একবারই খেয়ে নিতে পারি। তার উপরে আজকে আবার এর মধ্যে দিয়েছি মিষ্টি আলু, জমে যাবে একদম। আর আমি এখন একটা ওয়েব সিরিজ দেখছি, এই যে চার্লি চোপড়া the mystery কিছু একটা, ও আমি জানি না, যাই হোক ভালোই লাগছে বেশ, দেখি। গুড ইভিনিং, রাত 8টা বাজে, বাবা অন্ধকারে পড়ে গেলাম। গুড ইভিনিং, রাত 8টা বাজে। সেই দুপুরবেলা খাবার খাচ্ছি, তখন একটুখানি কথা বলেছি, তারপরে আর কথা বলিনি। এখন আবার তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, রাত্রি 8টা বাজে বললাম। ফেব্রিক ক্লাস থেকে আধ ঘন্টা হলো ফিরেছি, বসে একটু মোবাইল দেখছিলাম, যেটা খুব গুরুত্বপূর্ণ কাজ, ওটা না করলে তো চলে না, তাই একটু মোবাইল টোবাইল দেখলাম। এখন রাতের রান্না করব, ডাল করব, আলু বিনস ভাজা করব, মিষ্টি কুমড়োর ছক্কা করব, ভাত করব, আর কি করব জানি না, দেখি আর কি করি, আর কিছু একটা করব। ছোলার ডাল রান্না করা হয়ে গেছে, মিষ্টি কুমড়োর ছক্কা রান্না হচ্ছে, হয়ে গেছে আলু বিনস ভাজা, আর এটা হচ্ছে কালকে রাতে আলু পনিরের তরকারি। মিষ্টি কুমড়োর ছক্কাটা হলেই খেতে দিয়ে দেবো। সেদিন যে বাজারে গিয়েছিলাম দুদিন আগে, একটা জিনিস কিনে নিয়ে এসেছি, আলমারিতেই রেখে দেওয়া হয়েছিল, বের করা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। কেমন হয়েছে বলো, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে।
জিনিসটা মেটালের, খুব সুন্দর ফিনিশিং। ছোলার ডাল রান্না করা হয়ে গেছে, মিষ্টি কুমড়োর ছক্কা রান্না হচ্ছে, হয়ে গেছে আলু বিনস ভাজা, আর এটা হচ্ছে কালকে রাতে আলু পনিরের তরকারি। মিষ্টি কুমড়োর ছক্কাটা হলেই খেতে দিয়ে দেবো। সেদিন যে বাজারে গিয়েছিলাম দুদিন আগে, একটা জিনিস কিনে নিয়ে এসেছি, আলমারিতেই রেখে দেওয়া হয়েছিল, বের করা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। কেমন হয়েছে বলো? আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। জিনিসটা মেটালের, খুব সুন্দর ফিনিশিং। Good morning. কালকে রাতের ব্লগটা তো আর কন্টিনিউ করিনি, সেই ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। এখন তো অনেক বেলা, 11:30 বেজে গেছে। সকাল থেকে অনেক কিছু কাজকর্ম করেছি, একটু বাজার গেছিলাম, ওই সমস্ত করে এসে এই যে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে কি খাচ্ছি? আলু বিন ভাজা, চানাচুর, আচারের তেল দিয়ে মুড়ি। অর্ধেক দিন তো এটাই দেখো, মুড়ি খাচ্ছি। এই যে মুড়ি আলু ভাজা টাজা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। সেরে নিয়ে চিকেন রান্না করবো আজকে, ধানিয়া চিকেন, মেথি শাকের পরোটা এসব হবে। আর কালকে রাতে বানিয়েছিলাম তরকারি, ডাল, মানে মিষ্টি কুমড়োর ছক্কা, ওইসব বানিয়েছিলাম, ওগুলো অল্প অল্প রয়েছে। ডালটা হয়তো খাবো না, মিষ্টি কুমড়োর তরকারি টরকারিগুলো খেয়ে শেষ করে ফেলবো। এটা একটা নতুন শুরু করেছি, কবে শুরু করেছি এগোচ্ছে আর না। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, আগের দিন শুরু করেছি, তোমাদেরকে দেখানো হয়নি, কারণ নিজের হাতে করিনি। আগের দিন দাদা করে দিয়েছিল, আর কালকে নিজের হাতে করেছি। যতক্ষণ দাদা করে দেয় ওটা দেখালে তো আর আমার করা বলে দেখানো হলো না, একটুখানি নিজে করেছি সেটুকুই দেখাই।
কেরালা কটন শাড়িটা বহুদিন সাদা ছিল, দরকারে আবার একখানা সাদা কিনে নেব। অনেকদিন ধরে ভাবছিলাম একটা কেরালা কটনের ওপর পেন্টিং করব, ওয়াশ পেন্ট। ভিডিওটা আমি তোমাদেরকে আজকেই পারলে দিয়ে দেবো, শর্ট ভিডিও দিয়ে দেবো একটা। এই যে এই ফুলগুলো তো দাদা করেছে, এই যে 3 নম্বর যে হলুদ ফুলটা, এটা আমি করেছি। কালকে ফেব্রিক ক্লাসের এটাই কাজ।
করো।
পেঁয়াজ ভুসি।
একটা জিনিস দেখাই।
আর কি হয়েছে? নেই, এর বাদ বাকি অংশগুলো নেই। পেঁয়াজ রস করে নিয়ে এসেছি, হিয়ার মাথায় লাগিয়ে দিচ্ছি। ওর না ভীষণ চুল উঠছে, দেখি যদি এটা দিয়ে একটু কমানো যায়। খুব ভালো করে রসটা বের করতে পারিনি, যতখানি সম্ভব রস বের করেছি। হিয়ার চুলে তো লাগিয়ে দিলাম, ও উঠে গেল, আরও একটু রয়ে গেছে, এই যে ভাবছি সেটুকু আমার চুলে লাগিয়ে দিই। একই তো সমস্যা, দুজনেরই তো চুল ওঠে আর চুল ওঠে। মাঝে মাঝে এভাবে চুলের যত্ন নিই একটু একটু, যদি তাও একটু টিকিয়ে রাখা যায়। যে মুখ টুক ধুয়ে এলো। একটাই সমস্যা, শ্যাম্পু না করা অবধি মাথা দিয়ে একটু দুর্গন্ধ বেরোয়। সেদিন ফ্রিজ থেকে 3টে ডিম পড়েছে, ভেঙে গেল, ভাবলাম চুলে দেব। তারপরে দুদিন পরে যখন ফ্রিজ থেকে বের করেছি, বাবারে কি দুর্গন্ধ বেরোচ্ছে ও থেকে, ঢাকা দেওয়া ছিল বাটিতে, বুঝতে পারিনি, ভীষণ দুর্গন্ধ বেরোচ্ছে। এ চুলের যত্ন আর করা হলো না। আর যেদিনই ডিমটা ভাঙে, ভাঙে সেই রাতের বেলায়। গরমকাল হলে না হয় তাও আচ্ছা ঠিক আছে, রাত্রিবেলায় না হয় একবার শ্যাম্পু করলাম। বাবা এত ঠান্ডার মধ্যে।
চুলে পেঁয়াজের রসটা লাগিয়ে চুলটা ভালো করে বেঁধে দিলাম। এরপর 1-1.5 ঘন্টা অপেক্ষা, তারপরে স্নান করে নেবো। আশা করি ততক্ষণে রান্নাবান্নাগুলোও হয়ে যাবে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট ভিডিও, একদম ছোট ভিডিও, এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। বাই।